কখনো ভেবেছ তোমার জীবনে বড় পরিবর্তনটা ঠিক কোন জায়গা থেকে শুরু হবে? বাহিরের দুনিয়া থেকে, নাকি তোমার নিজের ভেতর থেকে? আজকের গল্পটা ঠিক সেই মুহূর্ত নিয়ে, যেদিন এক তরুণ প্রথমবার সত্যিকারে বিশ্বাস করতে শিখেছিল। একটা ছোট শান্ত গ্রাম, চারপাশে ক্ষেত, নদী আর ভোরের নরম রোদ। সেখানেই থাকত 17 বছরের ছেলেটা লিয়াম। লাজুক স্বভাব, নিজের উপর খুব একটা ভরসা নেই। গ্রামের সবাই ওকে পছন্দ করে, কিন্তু লিয়াম সবসময় মনে করত, আমি কিছুই পারবো না, আমি তো সবার মতো না। ভিলেজ ফেয়ার আসছে, সেখানে একটা ছোট উডওয়ার্ক কম্পিটিশন হবে। লিয়াম কাঠ দিয়ে জিনিস বানাতে খুব ভালোবাসে, কিন্তু সমস্যা হলো সে নিজের কাজকে কখনোই যথেষ্ট ভালো বলে মনে করে না। তার বাবা একদিন তাকে কাজ করতে দেখে চুপচাপ বলেন, "Son, the world doesn't stop you, you stop yourself." Liam হাসে, কিন্তু ভিতরে ভয়টা থেকেই যায়। ফেয়ারের আগের রাতে লিয়াম একটা সুন্দর উডেন বোট বানায়, খুব ছোট কিন্তু খুব যত্ন করে। শেষ রাতে হঠাৎ তার মনে সন্দেহ জাগে, এটা কি আসলেই ভালো? মানুষ হাসবে না তো? সে নৌকাটা নিয়ে বেরিয়ে যায় গ্রামের পুরনো সেতুর দিকে। চাঁদের আলো, হাওয়ার শব্দ আর লিয়ামের বুকের ভিতরের কাঁপুনি। নদীর উপর দাঁড়িয়ে সে ভাবে, যদি এটা যথেষ্ট ভালো না হয়, যদি আমি আবার ব্যর্থ হই? তার কণ্ঠ ভেঙে যায় এবং চোখের সামনে এক মুহূর্ত সে নৌকাটা পানিতে ফেলে দিতে চায়। ঠিক সেই সময় পিছন থেকে একটি নরম কণ্ঠ, তার ছোট বোন এলি। এলি বলে, "Liam, why are you throwing away something you worked so hard for?" Liam কিছু বলতে পারে না। এলি নৌকাটা হাতে নিয়ে বলে, "Do you know what's missing? Not skill, not talent, it's just belief. If you don't believe in your work, why would the world believe in you?" সে সব কথা যেন লিয়ামের বুকের মধ্যে আগুনের মতো আলো জ্বালিয়ে দেয়। সে প্রথমবার নিজের কাজকে নতুন চোখে দেখে, অসম্পূর্ণ কিন্তু সত্যি, তার নিজের হাতের সৃষ্টি। লিয়াম নৌকাটা বুকে ধরে বাড়ি ফিরে আসে। পরের দিন ফেয়ারে লিয়ামের বোট প্রথম প্রাইজ জেতে, কিন্তু সে বলে, প্রাইজ নয়, আজ আমি নিজেকে জিতেছি। ক্যামেরা ধীরে ধীরে গ্রামটার দিকে জুম আউট করে। ন্যারেটার বলে, জীবনে জেতার আসল শুরুটা বাইরে নয়, শুরুটা তোমার ভেতর থেকে। বিশ্বাস হলো সেই দরজা যা খুললে পথ নিজে থেকেই দেখা দেয়। নিজের উপর বিশ্বাস হারাবে না। যেদিন তুমি নিজেকে বিশ্বাস করো, ঠিক সেদিনই তোমার জীবন বদলাতে শুরু করে।